শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
৩২ বছর ধরে বাপ্পারাজ খুঁজে বেড়াচ্ছেন শাবনাজকে। অবশেষে তাকে কোথায় পাওয়া গেল জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। নায়িকা শাবনাজ নাইম কিন্তু বাপ্পারাজকে প্রতারণা করে নিজেরা বিয়ে করে ভালোই আনন্দে কাটাচ্ছেন। নবাব পরিবারে নবাব পুত্রকে নিয়ে সুখেই আছেন নায়িকা শাবনাজ। বলাই যায় এই সুখ যেন একদম মণিকাঞ্চন।
শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে
বন্ধুরা নাচছে, গাইছে, আনন্দ করছে, নায়িকা নিজেও কিন্তু নাচছেন। মাঝখান থেকে বাপ্পারাজ বেচারা, আহা।
শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়।
৩২টা বছর লেগে গেল হেনাকে খুঁজতে খুঁজতে। অবশেষে কিন্তু পেয়ে গেলেন টাঙ্গাইলের সেই সুন্দর একটা বাড়িতে। দেখা যাক কি হয়।
নাইম ভাই, হেনা কোথায়?
পেয়ে গেছেন আসল ক্রিমিনালকে।
বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস।
কেন?
না তো আমার সাথে অনেক বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
সে বিশ্বাস করতেই পারেনি তার বিয়ে হয়ে গেছে। কি চমৎকার লাগছে দুজনকে আসলে বিয়েতে।
মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়,
বন্ধুরা কিন্তু এখনো নেচেই চলেছে। আর শাবনাজ আর নাইম হানিমুনও সেরে ফেলেছে।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়।
বিয়ে যখন হয়ে গেছে এখন তো খাবার দাবারের আয়োজন করতেই হয়। খুব চমৎকার করে শাবনাজ নাইম তাদের বাগান বাড়িতে অনেক সুন্দর ডেকোরেশন করে নাইমের মেয়ে শাবনাজ, তারা কিন্তু বন্ধুদের যে দাওয়াত করেছিলেন তাদের জন্য অসাধারণ ডেকোরেটেড খাবার দাবার পিকনিকের আয়োজন করেছেন। আসলে যখন এই হেনাকে আর খুঁজে পেল না বাপ্পারাজ, ৩২ বছর ধরে দেখেন আপনারা বাপ্পাকে কিন্তু তুলে খাওয়াচ্ছে হেনা। হ্যাঁ, এটাও কিন্তু একটা আবারও ৩২ বছর পরে হয়তো ব্যাপারটা ট্রল হবে। যাই হোক, ব্যাপারটা আসলে সিনেমা, বাংলা চলচ্চিত্র, আমরা জানি চলচ্চিত্র একটা মজার ব্যাপার। ঢাকাই সিনেমার এই তারকা জুটি শাবনাজ নাইম বেশ কয়েকটি ভালো ভালো সিনেমা উপহার দেবার পর চাঁদনি একদম আসলে তাকে চাঁদনির মতনই সে সময় লেগেছিল। অনেকেই তাকে বলছিল যে ইন্ডিয়ান একজন তারকার সঙ্গে কম্পেয়ার করছিল যে বাংলাদেশেও সে খুব নাম করতে পারবে, কিন্তু কেমন করে যেন সে সৈয়দ পরিবারে, নবাব পরিবারে বিয়ে করে শাবনাজ আর নাইম দুজনই আর সিনেমা করলেন না। কিন্তু বাপ্পার সঙ্গে যে সিনেমাটি করেছিলেন ৩২ বছর আগে, সেই সিনেমাতে কিন্তু এখন ৩২ বছর পর এসে সেই ডায়লগটি ভাইরাল হয়েছে ঢাকায় চলচ্চিত্রে, এবং বাংলাদেশের সব মানুষের মুখে মুখে এখন চাচা হেনা কোথায়, আর হেনার তো বিয়ে হয়ে গেছে। অনেক প্রেমিক প্রেমিকারই এরকম বিয়ে হয়ে যায়, আর নায়ক বেচারা আসলে এভাবেই হয়তো পথে পথে খুঁজে বেড়ায়, কিন্তু কেউই খুঁজে পায় না। শেষ পর্যন্ত কিন্তু খুঁজে পেয়েছে শাবনাজকে বাপ্পারাজ ৩২ বছর পর হলেও। এটা আসলে একটা মজার একটা কোইন্সিডেন্স বলাই যায়, কারণ এইভাবে খুঁজে পাওয়াটা কিন্তু অত বেশি সহজ ব্যাপারও নয়, যেখানে তার হয়েছে স্বামী, সংসার, দুটো সন্তান, এবং তারা খুব চমৎকারভাবে আপন করে নিয়েছেন সেই হিরোকে যে আসলে পরাজিত ছিল। সেই পরাজিত হিরো বাপ্পারাজ আজ কিন্তু নায়িকাকে ফিরে পেয়ে অনেক অনেক বেশি আনন্দিত এবং অনেক বেশি খুশি। খুশি তাদের পরিবারের সবাই, খুশি বন্ধুরাও। আর তাই তার মেয়ে এত চমৎকার করে কথাগুলো বলছিল যে তার খুব ভালো লেগেছে যে চাচুরা আন্টিরা এসেছে, এবং সেই মা ৩২ বছর আগে যে অভিনয় করেছিল সেই অভিনয়ের ব্যাপারটা এতদিনেও মানুষ ভুলে যায়নি বা মনে করেছে। দেখেন ৯০ দশকের মানুষ কত লাজুক ছিল। শাবনাজ নাইমের বিয়ের ব্যাপারটা আসলে ওটা কিন্তু সিনেমাটা করার আগেই তাদের বিয়ে হয়েছিল। নাইম শাবনাজকে যখন বিয়ে করেছিলেন তারপরেই মূলত বাপ্পার সাথে ওই সিনেমাটা হয়েছিল। যাই হোক, তারা কিন্তু আসলে অনেক আনন্দে আছে, মজা আছে। দেখতেই পাচ্ছেন নাইম তার বাড়ির অ্যালসেশিয়ানের সঙ্গে কত মজা করছে, তাকে বিস্কিট দিয়ে চেষ্টা করছে বিস্কিটটা যেন সে ধরে। আসলে সময়গুলো তারা এভাবেই কাটান, এভাবেই তারা অনেক আনন্দে থাকেন, অনেক মজায় থাকেন। জীবন আসলে সুন্দর, সুন্দর করে জীবনকে রাখতে হয়, সবাই পারে না। শাবনাজ নাইম তারা পেরেছে, কারণ এই জুটিকে নিয়ে কখনোই কোনো বাজে কথা, কোনো কিছুই শোনা যায়নি। একটা শিক্ষিত পরিবার, একটা অনেক রিচ একটা পরিবার, যে পরিবারের আছে ইতিহাস ঐতিহ্য, এবং সেই ইতিহাস ঐতিহ্যের মানুষগুলো কখনোই তারা নোংরা কোনো কিছুতে জড়াবে না, এটাই কিন্তু স্বাভাবিক। আর এ কারণেই হয়তো বলা হয় যে বিয়ে দিতে হলে হাড্ডি কুষ্টি মেনে দেখতে হয়। আগের দিনে মানুষ কিন্তু সেটাই করতো। আর এখন দেখেন এই যে ব্যাপারটা, এদের ভালোবাসাটা, এদের সংসার যাপন, এবং এই যে এত বছর পরে সেই বন্ধু বান্ধবদেরকে নিয়ে বিশাল বড় একটা পার্টি করা, সবাইকে আনন্দে মাতিয়ে রাখা, এটাও কিন্তু কম কথা নয়। এজন্যই মানুষ বলে যে বন্ধুত্বটা পারিবারিক সম্পর্কটা টিকিয়ে রাখতে জানলে সুন্দর মতো টিকে থাকে, সুন্দর মতো বেঁচে যায় একটা চমৎকার সংসার। আর সেটার জন্য শুধু একা নয়, দুজনকেই এফোর্টটা দিতে হয়। শাবনাজ এবং নাইম আমাদের বাংলাদেশের ঢালিউড জগতের আসলে একটা চমৎকার উদাহরণ হয়ে থেকে যাবে ইতিহাসের পাতায়, যা আসলে মানুষ যুগে যুগে নয়, বছরের পর বছর হয়তোবা সেঞ্চুরি পার করবে, এই জুটিকে ভুলবে না। কারণ এই যে ৩২ বছর পরে সেই সিনেমাটি ট্রল হবার পরে আবার সেই একই রকমভাবে তারা একই জায়গায় হওয়া, সেই বন্ধুকে ভুলে নেওয়া যাওয়া, সেই যে গল্পের মতো করে নিজেদেরকে বাঁচিয়ে রাখা, এই বাঁচিয়ে রাখতে জানাটাও কিন্তু একটা শিল্প এবং সেই শিল্পটাই তারা ধারণ করছেন। জীবনটাকে তারা শুধুমাত্র যাপন যাপন করছেন না, উদযাপন করছেন। এখান থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু পাবার আছে। তারা ফ্রেশ সব কিছু খাবার জন্য একটা খামার বাড়ি করেছেন এবং সেই খামার বাড়িতেই মূলত পিকনিকের আয়োজনটা করেছেন। খুব চমৎকার লেগেছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Reporter Kulsum, Dhaka.